নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই সেপ্টেম্বর মাসে বৃষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে বৃষ রাশির দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে বৃহস্পতি। বৃষ রাশির তৃতীয় অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী 15ই সেপ্টেম্বর শুক্র চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। বৃষ রাশির এই চতুর্থেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে রবি, বুধ এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী 15ই সেপ্টেম্বর বুধ কিন্তু চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে বুধ চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। ঠিক একইভাবে আগামী 17ই সেপ্টেম্বর রবিও চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ চতুর্থ থেকে পঞ্চমে। বৃষ রাশির এই পঞ্চমেই অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 13ই সেপ্টেম্বর মঙ্গল চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। বৃষ রাশির দশমে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে এবং বৃষ রাশির একাদশে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। প্রথমেই বলি যে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই সেপ্টেম্বর মাসে হজম সংক্রান্ত কোনো সমস্যা বা পেটের কোনো ধরনের সমস্যায় ভোগার কিন্তু একটা সম্ভাবনা এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির দিক থেকে বা আর্থিক দিক থেকে এই সেপ্টেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে কর্মজীবনের ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ কর্মজীবনের ক্ষেত্রে বা কেরিয়ারের দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকারা ভালো এবং খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পাবেন এবং বেশ কিছু ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে কিছু পরিবর্তন হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সেপ্টেম্বর মাসে দেখা যাবে। বৃষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই সেপ্টেম্বর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এই সেপ্টেম্বর মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে বা গৃহে কোনো নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও সম্ভাবনা কিন্তু এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। বৃষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস কিন্তু অত্যন্ত ভালো সময়, কারণ বৃষ রাশির চতুর্থে এই মুহূর্তে রবি এবং বুধ কিন্তু একত্রে অবস্থান করছে। সেই কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের যারা শিক্ষার্থী তাদের এই সেপ্টেম্বর মাসটা বিশেষ করে সেপ্টেম্বরের প্রথমার্ধ সময়টা কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু আর অত্যন্ত ভালো সময়।
এইবার আমি আসছি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। যাদের বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র তাদের মূলত কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা থাকবে। ডাইজেস্টিভ কোনো প্রবলেমে ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা যাদের কৃত্তিকা নক্ষত্রে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কৃত্তিকার পর হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং রোহিণী আমাদের রাশিচক্রের চতুর্থ নক্ষত্র। রোহিণী নক্ষত্র জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবেই এই সেপ্টেম্বর মাসটা কিন্তু একটা ভালো সময়, বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে এই সেপ্টেম্বর মাসটা কিন্তু রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ভালো সময়। রোহিণীর পর হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ বৃষ রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। যাদের বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু মূলত এই সময়টা কর্মজীবন সংক্রান্ত বেশ কিছু বিষয় একটু কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং যাদের বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র তাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু ছোটোখাটো কোনো ধরনের স্বাস্থ্যগত কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা দেখা যাবে এবং এর পাশাপাশি যাদের বৃষ রাশির যাদের মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা মানে যাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু কিছু পরিবর্তন আসারও একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।